আসছি না আসছি না করতে করতে কিন্তু দেখুন শীতকাল এসেই গেল। আর শীত মানেই হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া করার একটা টাইম। বাজারে গেলেই এখন দেখছি নানান রকম শীতের শাকসবজিতে ভরে গেছে। তার মধ্যে আমার বেস্ট লাগে হচ্ছে ফুলকপি। আপনাদের অনেকেরই নিশ্চয়ই ফুলকপি পছন্দ। তো শীতকালে যে খাবারটা ফুলকপি দিয়ে মাস্ট একদিন খেতেই হবে সেটা হচ্ছে ফুলকপির সঙ্গে bhetki mach. যারা মাছ ভালোবাসেন তারা তো নিশ্চয়ই এক বাক্যে স্বীকার করবেন যে শীতকালে এই রান্নাটা কিন্তু ম্যান্ডেটরি, করতেই হবে। আজকে আমি শীতের আলু, ফুলকপি, ডালের বড়ি দিয়ে ভেটকি মাছের একটা ঝোল তৈরি করতে যাচ্ছি। সকলের রান্নার পদ্ধতির সঙ্গে তো সবার মেলে না, কিন্তু আমি যেভাবে করছি দেখুন তো আপনাদের সঙ্গে মেলে কিনা। আমি তো খুব ভালো খাই, আমার পরিবারের লোকেরাও ভালোই খায়। আপনারাও এরকমভাবে রান্না করতেই পারেন। আর যদি রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে গেলে একটা লাইক তো অবশ্যই চাই। নমস্কার, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তাহলে আর বেশি দেরি করছি না, চলুন শুরু করা যাক আমার কর্মকাণ্ড।
এই হলো আমার উপকরণ: শীতের টাটকা ধনে পাতা, ফুলকপি, চন্দ্রমুখী আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের bhetki mach রিং পিস করে কেটে আনা হয়েছে। আর নুন দেয়াই রয়েছে আগে থেকে। এবার মশলাটা একটু আগে ভিজিয়ে রাখি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, অবশ্য এর মধ্যে আরও কয়েকটা ইনগ্রেডিয়েন্ট আছে আর সেটা আমি বলছি। আর রয়েছে নুন। সবটা মিশিয়ে এবার একটা পেস্ট করে রেখে দিচ্ছি। সবজিগুলো আমার মনের মতো সাইজ করে কেটে নিলাম। আর এর সঙ্গে শুধু অ্যাড করেছি কয়েকটা বিউলির ডালের বড়ি। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি বড়িগুলো ভেজে তুলে নিচ্ছি। তারপর একে একে আলু আর ফুলকপি সামান্য একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। রান্নাতে ফুলকপি ভাপিয়ে নেওয়াটাই ভালো, কিন্তু কাটবার সময় আমি বুঝতে পেরেছি যে ফুলকপিটা ভীষণ ফ্রেশ আর এতে পোকামাকড়ও নেই, তাই সরাসরি রান্না করে নিচ্ছি। রান্নাটা সর্ষের তেলেই করি সাধারণত, কিন্তু কি জানি কেন আজকে ইচ্ছে হলো সাদা তেলেই করি। আর যেহেতু রান্নাটা হয়েই গেছে আগে, খাওয়া দাওয়ার পর এই ভিডিওটা ছাড়ছি, তো আমি বলবো রান্নার স্বাদের কিন্তু একদম পরিবর্তন হয়নি। আর রান্না করতে করতে এক ফাঁকে চাও বানিয়ে ফেললাম।
রান্না করতে করতে এরকম মাঝে মাঝে চা খেতে তো বেশ ভালোই লাগে। আপনাদের মধ্যে কার ভালো লাগে জানাবেন তো।
চা খেতে খেতে মাছ ভাজাটাও আমার হয়ে গেল। মাঝখানে অবশ্য একবার একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। একটু কড়া করে ভাজলেই ভালো, কেননা এই মাছটা বেশ সুখী মাছ, ভেঙে যায়। যদি কড়া না ভাজা হয় তাহলে কিন্তু ঝোলে দেওয়ার আগেই বা ঝোলে থাকাকালীন ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তেলে এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা টমেটো একটু মিক্সিতে পেস্ট করে সেটা দিয়ে দিচ্ছি। গোটাই দেওয়া যেত, কিন্তু ঝোলটা একটু ঘন করার জন্য, যাকে ইংলিশে এখন আমরা গ্রেভি বলি, সেটা একটু ঘন হলে খেতে ভালো লাগে। তো এই জিনিসটা এই গ্রেভিটা তৈরি করতে সাহায্য করবে, আর টেস্টটাও বেশ ভালোই হয়। মশলাটাও দেখলেন দিয়ে দিলাম, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। বড়িটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর বড়িটা কিন্তু আর রাখবো না, তুলে ফেলবো। আর বাদবাকি জিনিসের মধ্যে জল ঢেলে দেবো। ঝোলের মধ্যে বড়িটা যদি ফুটতে থাকে তাহলে একেবারেই নরম হয়ে গিয়ে খাওয়ার সময় পুরোটা ভেঙে যাবে। আর ভাঙাচোরা জিনিস দেখতে মোটেই ভালো লাগে না, যদিও ভেঙে চুরেই আমরা মুখে দিই, কিন্তু তাহলেও ওই যে দেখারও তো একটা ব্যাপার থাকে। তাই ঝোল ফুটে যাওয়ার আগেই বড়িগুলো আমি তুলে নিয়েছি, যেটা ভিডিওতে দেখানো যায়নি। আর এবার আস্তে আস্তে মাছগুলো খুব সাবধানে এর মধ্যে সেট করে দিলাম। আবার কিছুক্ষণ ফুটতে দেবো। 80% হয়ে গেছে, একটু মাছের মধ্যে ঝোল ঢোকা দরকার, সেই জন্য আবার একটু ফুটতে দিচ্ছি। রান্না করার সময় এই যে ছোট্ট ছোট্ট টেকনিকগুলো, যেগুলো আপাত দৃষ্টিতে ভীষণই তুচ্ছ, সেগুলো আপনি কারো কাছ থেকে শিখতে পারবেন না। বড় জোর মায়ের পাশে দাঁড়িয়ে দেখতে পারেন, কিন্তু যখন নিজে রান্না করতে যাবেন তখন দেখবেন আপনা থেকেই একটা বোধ চলে আসে যে কখন কিভাবে কি করব। আর এই কারণেই একই রকম জিনিস দিয়ে রান্না করা যে কোনো পদ আপনার হাতে একরকম হবে, আবার আমার হাতে আরেক রকম হবে, তৃতীয়জন আবার অন্যরকম করবেন। বড়ি দেওয়া হয়ে গেল। এবার লাস্ট একটু টাচ আছে, সেটা হচ্ছে ধনেপাতা আর কাঁচা লঙ্কা। এরপর কিন্তু আর আমি ঝোল ফুটতে দেবো না, শুধু ঢাকা দিয়ে চলে যাচ্ছি অন্য কাজে। ঠিক ঢাকা খুললাম খাবার পরিবেশন করার আগের মুহূর্তে। এইভাবে একবার রান্না করার অনুরোধ রেখে গেলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালোই লেগেছে। সকলে ভালো থাকবেন। নমস্কার।